খালি হাতে ব্যায়াম, পিটি বা ফিজিক্যাল ট্রেনিং। আসন শুরু করার আগে এগুলো সাধারণত আমরা করে থাকি। এগুলো সবই সূক্ষ্ম ব্যায়াম, খুব সহজ ব্যায়াম। এই ব্যায়াম করা হয় যাতে প্রত্যেকটি জয়েন্টে মোবিলিটি খুব স্বাভাবিকভাবে থাকে আর শরীরে সব জায়গায় যাতে ব্লাড সাপ্লাই খুব ভালোভাবে হয়। এই খালি হাতে ব্যায়াম দেখানোর সময় বা যখন আমি দেখাই, আসলে ব্যায়ামগুলো ছোট ছোট ব্যায়াম, সূক্ষ্ম সূক্ষ্ম ব্যায়াম। তো এই ব্যায়ামগুলো করার সময় অনেকেই বলেন যে আমার ঠিক মনে থাকে না, আমি কিভাবে করব, একটু হ্যাপাজার্ডলি তারা করতে থাকে, করতে করতে বলে যে এত ব্যায়াম আমি কি করে মনে রাখবো। এখানে মনে রাখার কোনো ব্যাপার নেই, এখানে মনেই রাখতে হবে না। আপনি একবার ভাবুন, আপনি শুরু করুন মাথা থেকে পা পর্যন্ত, আপনি এটা কল্পনা করে নিন। তাইলে আমাদের কি আছে, মাথা মানে ঘাড়। তাহলে প্রথমে ঘাড়ের এক্সারসাইজ করব। ঘাড়ের ভ্যারাইটি এক্সারসাইজ গুলো অটোমেটিক তখন মনে পড়ে যাবে। তারপর আসছে কাঁধ, কাঁধের এক্সারসাইজ করব। তারপর কি আসছে, কনুই, কনুই, তারপরে হাতের কবজি, তারপরে আঙুল, তারপরে কি হচ্ছে চেস্ট, তারপরে কোমর, তারপরে হাঁটু, তারপরে পায়ের পাতা, পায়ের আঙুল। ব্যাস হয়ে গেল ফুল বডির এক্সারসাইজ। আমরা এইভাবে এক্সারসাইজ গুলো সাজিয়ে নেব এবং এইভাবে করব। তাহলে প্রথমে আমি করব কি হচ্ছে ঘাড়ের ব্যায়াম। তাহলে আমি মাথাকে, ঘাড়কে বা মাথাকে আমি একবার বাঁদিকে ডান দিকে, বাঁদিকে ডান দিকে এইভাবে আমি ঘুরিয়ে নেব। এখানে ঘোরাবো কিরকম, একটু স্লো ব্যায়াম করব, হ্যাঁ, কিন্তু ধীরে ধীরে আমরা ব্যায়ামটি করব। আর আমরা যতটুকু নিতে পারি ততটুকুই নেব। এমন নয় যে অনেকটা বেশি আমাকে ঘুরিয়ে দেখাতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। আপনার ক্ষমতা অনুযায়ী আপনি যতটুকু পারছেন ততটুকু করুন। এটাই তো এক্সারসাইজ। এইভাবে করতে করতেই তো আপনার বাড়বে, মোবিলিটি বাড়বে তখন। আর এটা করলে কি হচ্ছে, আমাদের ব্লাড সার্কুলেশন হচ্ছে এবং মাসেল পেশিগুলো অনেক বেশি শক্তিশালী হবে। তাহলে এইভাবে করে নিলাম, সাইড টু সাইড হয়ে গেল। তারপরে মাথা উপরে তুলবো, আবার নিচে নামাবো। তবে যাদের সার্ভাইকালে প্রবলেম আছে তাদের কি হতে পারে, মাথা যেমন উপরে তুললেও অনেকের অতিরিক্ত সার্ভাইকাল প্রবলেম থাকলে মাথা ঘুরতে পারে, তাহলে তারা মাথাটা উপরে তুলবেন না। আর সার্ভাইকালে প্রবলেম থাকলে মাথা নিচে নামাবো না, নামাবেনও না, তাহলে তারা শুধু ডাইনে বায়ে এইভাবে ঘোরাবেন। তাহলে হয়ে গেল আমার কাঁধের ঘাড়ের, ঠিক আছে। তারপরে আমি কি করব, আমি হাতটা তুলবো। হাতটা কিভাবে তুলছি, একবার সামনে থেকে এইভাবে তুলবো, আবার নামাবো। শ্বাস নিতে নিতে তুলছি, আবার শ্বাস নামাতে নামাতে এই ছাড়তে ছাড়তে নামাচ্ছি, আবার শ্বাস নিতে নিতে উপরে তুলবো, আবার শ্বাস না ছাড়তে ছাড়তে নিচে নামাবো। অনেকে আমরা কি কিরকম করি, শ্বাস নিতে নিতে উপরে তুললাম, এই এই এতে এতে কিন্তু কোনো মানে যেটা আমরা করতে চাইছি সেটা তাহলে শুধু হাতেরই ব্যায়াম হবে, শ্বাসের কোনো ইমপ্রুভ হবে না। তার জন্য এটা স্লো করতে হবে। শ্বাস নিতে নিতে আমি উপরে তুলবো। আবার অনেকে কি করেন, আমি দেখি আমি পেশেন্টের বাড়িতে গিয়ে, বয়স্ক পেশেন্ট বিশেষ করে যারা থাকে, তারা ধরুন এতটা তুলছে, তুলেই নামিয়ে দিচ্ছে। কেন? তাদের যদি বলা হয় না আরেকটু তুলুন, তারা কিন্তু তুলতে পারে, কিন্তু তা সত্ত্বেও তারা ম্যাক্সিমামটা করে না, কিছুটা কম রেখে নিচে নামিয়ে নেয়। তো সেক্ষেত্রে সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন, ধীরে ধীরে তুলবেন, আপনার পক্ষে যতটা সম্ভব ততটাই তুলুন, আবার নিচে নামিয়ে দিন। তারপরে হলো শ্বাস নিতে নিতে এইভাবে উপরে তুলছেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামাচ্ছেন। শ্বাস নিতে নিতে তুললেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিচে নামালেন। এইভাবে হয়ে গেল হাতের এক্সারসাইজ বা কাঁধের এক্সারসাইজ, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসবে কি এই শোল্ডার জয়েন্টে, এই এই ঠিক এই পজিশনটা, আগেরটাও তাও ছিল, তাই ছিল, তার মধ্যে একটু ডিফারেন্স ছিল, শ্বাসের একটা ব্যাপার ছিল। এবারে শোল্ডারে, শোল্ডারের এটার বিভিন্ন ভ্যারিয়েশন আছে, আপনারা আপনাদের যেটা মনে হবে সেটাই করুন। আমি যেমন হাত নিচে রেখে এইভাবে শোল্ডারটাকে এইভাবে ঘোরাচ্ছি, দশ বার এইভাবে ঘুরিয়ে আবার উল্টো দিকে দশ বার ঘোরাবো। কিন্তু আবার অনেকে এইভাবেও করতে পারেন, এইভাবে ঘুরিয়ে আবার উল্টো দিকে এইভাবে, সবই মোটামুটি একই রেজাল্ট দেবে, কেমন? তো হয়ে গেল ঘোরানো। আবার হাত সোজা করে উপরে নিচে উপরে নিচে এইভাবে করে নেবেন দশ বার। তারপরে এরকম সামনে আবার পিছনে, সামনে পিছনে এইভাবে করে নেবেন দশ বার। এটা শুধু শোল্ডারে হচ্ছে না, আপনি যখন দেখুন ভাবুন যখন পিছনে নিচ্ছেন, মানে আমাদের স্ক্যাপুলা পিঠের যে পেশিগুলো আছে সেখানে অনেক বেশি ব্লাড সার্কুলেশন হচ্ছে এবং ওখানে পেশিগুলো অনেক শক্তিশালী হবে। তো হয়ে গেল এই এক্সারসাইজ, তার মানে আমি কাঁধের এক্সারসাইজটা আমি করে নিলাম। তারপরে কি আসছে, কনুই। তা কনুই, কনুইয়ের এক্সারসাইজ আমরা কিভাবে করতে পারি, এইভাবে, ঠিক আছে, এইভাবে দশ বার করুন। আর আপনাদের যদি আরেকটু বেশি এনার্জি থাকে বা স্ট্রেংথ থাকে, মনে হয় আরো বেশি আমি ইমপ্রুভ করব, সেক্ষেত্রে ছোট্ট একটা জলের বোতল নিয়েও আপনারা এইভাবে করতে পারেন, তাতে পেশির শক্তি অনেক বেশি শক্তিশালী হবে পেশি।
হয়ে গেল। তারপরে কোথায় আসবো না, হাতের কবজি। হাতের কবজিতে আমরা কি করব? ম্যাক্সিমাম হাতের কবজি আমরা এতটা নামাতে পারি, যতটা ম্যাক্সিমাম নামাবো আবার পারবো ততটা নামাবো, আবার তুলবো এতটা। এক্ষেত্রে আঙুল সোজা করেও করতে পারি বা মুঠো করেও করতে পারি, কোনো অসুবিধে নেই। এইভাবে করুন, এই যতটা। অনেকে যে বললাম যে অনেকে কি করে, এরকম নয়, ব্যাপারটা এরকম নয়। নিচে নামাবেন যতটা পারবেন ততটাই নামাবেন, আবার উপরে তুলুন যতটা পারবেন ততটাই তুলবেন। এইভাবে করবেন কিন্তু, সেই একটু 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 করে এইভাবে করে কিন্তু কোনো লাভ নেই। তারপরে কি করব, আমি হাতের কবজিটাকে এইভাবে ঘোরাচ্ছি, ঠিক আছে? এইভাবে ঘোরাবো, দশ বার ঘুরিয়ে আবার উল্টো দিকে দশ বার করব। তারপরে হাতের আঙুল আসছে, হাতের আঙুল এইভাবে হাতের আঙুলগুলো বেশ টান টান করব, আবার মুঠো করব, আবার টান টান করব, আবার মুঠো করব, টান টান করব, আবার মুঠো করব, টান টান করে খুলবো। এরকম এই এরকম করব না কিন্তু, এটা কিন্তু মাথায় রাখতে হবে। প্রতিটা এক্সারসাইজ আপনাদের মাথায় রাখতে হবে যে ম্যাক্সিমাম যতটা আমরা মুভমেন্ট করতে পারি, কেন কি এটা তো আমরা মোবিলিটি বাড়াচ্ছি, ওখানে ব্লাড সার্কুলেশন যাতে সঠিকভাবে হয় সেই দিকটা খেয়াল রাখছি। তো সুতরাং অল্প অল্প করে কি হবে। এরপরে কি আসছে আমাদের চেস্ট। তাহলে চেস্ট এক্সপেনশন এক্সারসাইজ করতে হবে। তার জন্য শ্বাস নিতে নিতে হাত পেছনে যতটা খুলতে পারি, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। আমরা পেছনে নিয়ে গিয়ে কিন্তু এইভাবে মানে ওয়েট করব না, দাঁড়াবো না, এরকম করব, পেছনে নিয়ে যাব আবার সামনে নিয়ে আসবো, এইভাবে। অনেকে আবার এইভাবে করে থাকে, এই এইভাবে এইভাবেও করতে পারেন, তবে এইভাবে করে দেখবেন অনেক বেশি মানে লাভজনক, আপনি নিজেই ফিল করবেন এটা অনেক বেশি লাভজনক। আচ্ছা, তারপরের যে এক্সারসাইজটি সেটাও চেস্ট এক্সপেনশনে কাজ করবে, আবার হাতের শোল্ডারেরও কাজ করবে। সেটা হচ্ছে এইভাবেও দশ বার করে নেবেন। এটা যদি আপনার মনে হয় যে আরো স্লো করবেন, এইভাবেও করতে পারেন, ঠিক আছে? এরপরে আসছে কোমর। তো কোমরের এক্সারসাইজ আমরা কিভাবে করব? হাতটা আমি উপরে তুললাম, উপরে তুলে এইভাবে পেছনে ব্যাক বেন্ড করব, আবার নিচে, আবার পেছনে আমি ম্যাক্সিমাম যতটা পারি নেব, আবার সামনে। তবে হ্যাঁ, যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু সামনে ঝুঁকবেন না, মনে রাখবেন এটা অবশ্যই। যাদের কোমরে ব্যথা আছে তারা সামনে ঝুঁকবেন না, তারা কি করবেন, এইভাবে ব্যাক বেন্ড করে নেবেন, এই, ঠিক আছে? আর একটা হতে পারে হাত এরকম পেছনে দিয়ে এইভাবে পেছনে রাখলাম, এই ঝুঁকলাম, আবার এই, আবার ঝুঁকলাম, আবার এই, আবার ঝুঁকলাম। এইভাবেও আমরা আর এক রকম ভাবে করে নিতে পারি। প্রতিটা এক্সারসাইজ খুব ছোট ছোট একটু পার্থক্য আছে, কিন্তু আলাদা আলাদা ভাবে করলে বেশ ভালো লাগে। তার উপরে এর ছোট ছোট চেঞ্জ গুলো আসে, যেমন হাত তুলে করলে তার একটা কিন্তু আলাদা মানে উপকারিতা আছে, যেমন হাতের উপকার, তার সাথে সাথে কোমরের সাথে সাথে হাতের উপকার হচ্ছে। পেছনে নিলেও আমাদের কোমর, হাতের যে শোল্ডারের পেছনে নেওয়ার যে সমস্যাগুলো আসে আসে সেই মোবিলিটি গুলো আমাদের বেশি হচ্ছে। হাত তুললে যে মোবিলিটিটা আসছে, পেছনে নিলে আর এক রকম মোবিলিটি আসছে না। তো এইভাবে বিভিন্ন ভ্যারিয়েশন আপনারা এখানে নিয়ে আসতে পারেন, তাতে আমাদের মোবিলিটি অনেক বেশি ভালো হবে। আর একটা হচ্ছে কোমরে হাত রেখে এই পেছনে আবার সামনে, পেছনে এটা খুব ইজি, কমন, সামনে আবার পিছনে যতটা ম্যাক্সিমাম যেতে পারি যাব, আবার সামনে, এইভাবে করে নেব কোমরের এক্সারসাইজ। নেক্সট আসছে সাইড বেন্ডিং। সাইড বেন্ডিংও আমরা বিভিন্ন রকম করতে পারি। একটা হচ্ছে এই খুব সহজ এই সাইড বেন্ডিং, এই এইভাবে আমরা সাইড বেন্ড করতে পারি। আর একটা করতে পারি কিরকম, হাত এরকম কানের পাশে রেখে এই এইভাবে আবার হাত কানের পাশে রেখে আমরা, আপনারা না সব রকম ভাবেই করবেন। এটা করলে না একরকম মানে এই পজিশনটার উপরে বেশি জোর আসছে, আর এটা যখন করছি তখন কি হচ্ছে পুরো সাইডটা ধরে আমার স্ট্রেচ আসছে, মানে হাত, এটারও একটা আলাদা উপকারিতা আছে, আবার এটারও একটা আলাদা উপকারিতা আছে। তা সুতরাং আপনার দু রকমই করবো। দু রকমটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কিরকম এই, আবার এরকম, আর একটা কি হচ্ছে এই, আবার এইরকম, ঠিক আছে? এইভাবে আপনারা করে নেবেন সাইড বেন্ডিং। এরপরে নেক্সট যেটা করবেন, এরকম পাটাকে একটু গ্যাপ গ্যাপ দিয়ে দাঁড়িয়ে এবারে এইভাবে ঝুঁকে টুইস্টিং করে নিন। কোমরে ব্যথা থাকলে প্রবলেম একটু আছে, কোমরে ব্যথা যাদের নেই তারা এইভাবে আরামসে করতে পারেন, ঠিক আছে? এই হয়ে গেল। তারপরে এটা এটা আর আর এক রকম ভাবে করা যেতে পারে, এরকম এইভাবে আপনারা করতে পারেন, ঠিক আছে? এইভাবে করে নিলেন সাইডে যে টুইস্টিং হয় সেটা। এরপরে করব কোমর টুইস্টিং। কোমর টুইস্টিং এইভাবে দাঁড়িয়ে একটু পায়ে একটু গ্যাপ দিয়ে দাঁড়াবেন, সুবিধা হবে করতে, কেমন? এইভাবে দাঁড়িয়ে কোমর দশ বার ঘুরিয়ে আবার উল্টো দিকে দশ বার ঘোরাবেন। তারপরে যেটা করব সেটা হচ্ছে পা দোলানো। কোনো একটা সাপোর্ট নিয়ে নিতেই পারেন, সাপোর্ট নিলে কোনো ক্ষতি নেই। সাপোর্ট নিয়ে আপনারা পাটা এইভাবে দোলান, ঠিক আছে? এইভাবে দোলান, এইভাবে দশ বার হয়ে গেলে আবার অন্য পায়ে এইভাবে দশ বার দোলাবেন। আর হচ্ছে আর একটা যেটা বলার সেটা হচ্ছে আমরা হাঁটি, যখন হাঁটি সবসময় আমাদের হা পা সামনে যাচ্ছে, আমাদের পা পিছনে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দোলানোর তো হলো একরকম ভাবে, আর এক রকম হতে পারে আমি কোনো একটা সাপোর্ট নিলাম, এরকম সাপোর্ট নিয়ে আমি পাটা পেছনে এইভাবে করলাম, আবার সোজা করে সোজা করলাম, আবার পিছনে করলাম, আবার সোজা করলাম। অনেক সময় হয় কি বয়স হয়ে গেছে, সব দিকে মোটামুটি শরীরটা ঠিকই আছে, কিন্তু তিনি হাঁটতে পারছেন না সঠিকভাবে। এতে কি হয়, আমরা দীর্ঘদিন এক্সারসাইজ যদি সঠিকভাবে না করি তখন কি হয়, আমাদের মাসেল গুলো স্টিফ হয়ে যায়, আমাদের মোবিলিটিটা কমে যায়। এই জন্য খুব ইম্পর্টেন্ট এই মোবিলিটি বাড়ানোটা। তাহলে আমাদের সামনের দিকে তো আমরা পা নিয়ে যাচ্ছি, কিন্তু পেছন দিকে তো আমরা পা নিই না, তার জন্য এই এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। পেছনে পা নেবেন, আবার নিয়ে আসুন, আবার এই পা নিলেন, নিয়ে আসুন, সাপোর্ট নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। সাপোর্টে কোনো, অনেকে ভাবেন যে না না আমি সাপোর্ট ছাড়াই করবো, দেখি আমি সাপোর্ট ছাড়া, এত সাপোর্ট ছাড়ার কথা ভাবতে হবে না, আপনি সাপোর্ট নিয়েই করুন, কোনো চাপ নেই, আপনি এতে সেম রেজাল্ট আপনারা পাবেন। এইভাবে পেছনে নিলেন, আবার এই পা পেছনে নিলেন, এইভাবে করবেন এক্সারসাইজটি। আবার সাইডেও নেবেন, এইভাবে সাপোর্ট নিয়ে সাইডে নিন, এইভাবে ধরুন দশ বার করলেন, আবার এইদিকে সাপোর্ট আমি নিয়ে, এইদিকে সাপোর্ট নিয়েও আমি এইভাবে দশ বার করব। কেমন হয়ে গেল। এরপরে যেটা করব সেটা হলো অ্যাঙ্কেল ফোল্ডিং। তা কিভাবে করব? এইভাবে, এই আমি কিন্তু জোর জোর করে করব না, মানে এইভাবে এইভাবে লাগিয়ে দেব না, কেন কি এটা হ্যাঁ অল্প বয়সী ছেলেমেয়েরা করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর তবে বয়স্ক লোকেদের জন্য এইভাবে জোর আমি দেব না, আপনি যতটুকু কমফোর্টেবলি নিতে পারছেন ততটুকুই নিন, এইভাবে করুন। তা নাহলে কি হয়, আমাদের হাঁটুর হাড়ে হাড়ে ঘষা লাগে বেশি, আর তাতে হাঁটু ইনজুরিটা বেশি হয়ে যায়। তার জন্য আমি খুব জোর দেব না, যতটুকু আমার পক্ষে নেওয়া সম্ভব ততটুকু আমি নেব, আরামসে আরামসে করব। হ্যাঁ, কোনো জোর দিয়ে নয়, এখানে কোনো কোথাও আপনার জিমন্যাস্টিক দেখাতে যাব না যে কিনা আমাদের ম্যাক্সিমাম ওইভাবে করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো ছোট ছোট জিনিসে আপনাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, হয়ে গেল। এরপরে করব হচ্ছে অ্যাঙ্কেলের এক্সারসাইজ। অ্যাঙ্কেলের এক্সারসাইজ কিভাবে করবো? একটা সাপোর্ট নিলাম, পা সামনে রেখে এবারে পায়ের পাতাকে আমি ডাউন করলাম, আবার আপ করলাম, নিচে আবার উপরে, এইভাবে দশ বার করে নেব। দুটো পা দশ বার দশ বার কুড়ি বার করে নিলাম। এবারে পায়ের পাতাকে আমি ঘোরাবো, ক্লকওয়াইজ ঘুরিয়ে আবার অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবেই আমরা দুটো পা এইভাবে ঘুরিয়ে নেব।
তারপরে কি করব, পায়ের আঙুল, আঙুলকে এইভাবে উপর নিচে উপর নিচে করে নেবো দশ বার, আবার অন্য পায়ের আঙুলকে উপর নিচে উপর নিচে করে নিলাম, ঠিক আছে। এরপরে আর একটা কি করব, এরকম কোনো সাপোর্ট নিয়ে করতে পারি, এরকম টোয়ের উপরে দাঁড়াবো, দাঁড়ালাম, আবার নিচে নামিয়ে দিলাম, আবার টোয়ের উপরে দাঁড়াবো, নিচে নামিয়ে দিলাম, আবার হিলে এইভাবে দশ বার করে তারপরে হিলের উপরে এইভাবে দাঁড়াবো, আবার নিচে নামিয়ে দেবো। যাদের সাপোর্ট নিয়ে করতে হবে না তারা তো আরামসে ও এইভাবে করতে পারেন, কোনো অসুবিধে নেই। এইভাবে করে নিন, এইভাবে করে টোয়ের উপরে দাঁড়িয়ে এইভাবে করে নিলেন। এই এক্সারসাইজ গুলো আপনারা রেগুলার করুন, খুব ভালো উপকার পাবেন। আর আমাদের পায়ের পাতার এক্সারসাইজ তো খুব ইম্পর্টেন্ট, কারণ ওখানে কি হয় আমাদের বয়সের সাথে সাথে ওখানে খুব এফেক্ট দেখা যায়, বিভিন্ন রকম প্রবলেম, ঠিক মতো মুভমেন্ট গুলো করতে পারে না। আমি তো দেখি যে বয়স্ক লোকেদের কি হয়, একদম পায়ের আঙুলটাও সঠিকভাবে মুড়তে পারছে না, পায়ের পাতাটা নামাচ্ছে কিন্তু সেটা খুব মিনিমাম অল্প নামছে, আবার ওঠাচ্ছেও অল্প। অ্যাকচুয়ালি কিছু না, ওখানে আসলে দীর্ঘদিন এক্সারসাইজ করতে না করতে করতে ওখানে মোবিলিটিটাই একদম খারাপ হয়ে যায়। এইদিকে আমরা যদি সময় থাকতে থাকতে একটু নজর দিই তাহলে কিন্তু এই প্রবলেম গুলো আসে না। তাই সঠিক টাইমে এক্সারসাইজ করুন। আর আপনি এক্সারসাইজ করতে গিয়েই বুঝতে পারবেন যে আপনার কোথায় কমজোরি আছে। আমরা অনেক সময় ভাবি আমাদের কোথায় কমজোরি, আমরা দৈনন্দিন জীবনে অনেক সময় আছে এরকম হয় যে জানি না। ধরুন আমাকে নিয়ে গেল অন্য একটা প্রবলেমের জন্য, আমি গেলাম তার পেশেন্টের বাড়িতে এবং গিয়ে দেখলাম যে কি হচ্ছে, বা চেম্বারেও আসেন তারা অবশ্য, তবে বেশিরভাগ বয়স হয়ে যায় যখন, আহ তখন কি হয় তাদের বাড়িতেই যেতে হয়। তখন কি হয় যে আমি হয়তো দেখা গেল এমন কিছু করতে বললাম বা এমন জায়গায় প্রেস করলাম, দেখা গেল ওরে বাবারে আমার কি ব্যথা ওখানে, জানতাম না তো এত ব্যথা। আসলে তার কোথায় ঘাটতি তিনি নিজেও জানেন না অনেক সময় আছে। একমাত্র এক্সারসাইজ করতে গেলেই তখন বোঝা যায় যে আমার কোথায় ঘাটতি আছে। এক্সারসাইজ একদম বন্ধ করবেন না, রেগুলার এক্সারসাইজ করুন। আমি রিকোয়েস্ট করছি আপনাদের, আপনারা ভালো থাকুন, পৃথিবীকে এনজয় করতে পারবেন। আমরা পৃথিবীতে এত অল্প সময়ের জন্য এসেছি, পৃথিবীকে তো এনজয় করতে হবে, তার জন্য সুস্থ থাকতে হবে। আর এরকমই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।